আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আমরা কথা বলবো সাইরাস দ্য গ্রেটকে নিয়ে, যিনি হলেন কোরআনে বর্ণিত জুলকারনাইন। খ্রিস্টপূর্ব 635 অব্দের এদিকে ইরানে নগরভিত্তিক রাষ্ট্র ব্যবস্থায় বিদ্যমান ছিল, যার অধিকাংশই ছিল গোত্রভিত্তিক এবং ইরানের মূল ভূখণ্ড দুটি অংশে বিভক্ত ছিল, অর্থাৎ দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চল। উত্তর পশ্চিমাঞ্চল ছিল মিডিয়া সাম্রাজ্য, আর দক্ষিণাঞ্চল তখন পারস্য সাম্রাজ্য নামে খ্যাত ছিল। এবং এই উভয় ভূখণ্ড তৎকালীন নিনেওয়া সাম্রাজ্যের করদ রাজ্য হিসেবে ছিল, কারণ নিনেওয়া ছিল তখন শক্তিধর রাষ্ট্র। তবে খ্রিস্টপূর্ব 612 অব্দে এই নিনেওয়া সাম্রাজ্য বিধ্বস্ত হয়ে যায়, ফলে এই দুটি ভূখণ্ড তাদের প্রভাবমুক্ত হয়। তবে এর পরপরই এটা বেবিলন সাম্রাজ্যের করদ রাজ্যে চলে আসে। এরপর 559 খ্রিস্টাব্দে মেডিয়ার সম্রাট কাইকোবাদের স্থলাভিষিক্ত হয় হোরাস তথা জুলকারনাইন, যাকে ইউনানি ভাষায় সাইরাস এবং আরবরা তাকে বলতো কোরাস এবং ইহুদিদের হিব্রু ভাষায় তাকে বলা হতো হোরাস। মুফাসসিরদের নজদিক ইনি হচ্ছেন কোরআনে বর্ণিত জুলকারনাইন। মূলত হোরাস মিডিয়া অঞ্চলের একটি গোত্রে জন্মগ্রহণ করেন। তিনি পৈতৃক সূত্রে ইলশাস নামক একটি করদ রাজ্যের শাসক ছিলেন। তিনি ন্যায় বিচার, সুশাসন, প্রজাবৎসল্য, সুশৃঙ্খলাবোধ এবং ক্ষুধাভীরতার জন্য অল্প সময়ে লোকদের নজর কাড়তে সক্ষম হন। ফলে তিনি বিনা যুদ্ধে পারস্যের উভয় অংশ, অর্থাৎ মিডিয়া অঞ্চল এবং পারস্য অঞ্চল, উভয় ভূখণ্ডের সম্রাট হিসেবে নির্বাচিত হন। এমনকি এশিয়া মাইনরের সমগ্র অঞ্চল তিনি বিনা রক্তপাতে তার করতলগত করে নেন। জুলকারনাইন ছিলেন একজন দিগ্বিজয়ী সম্রাট। পৃথিবীর চারজন দিগ্বিজয়ীর মধ্যে তিনি ছিলেন একজন। তার জীবনে তিনটি বড় বড় অভিযানের কথা উল্লেখ রয়েছে। প্রথম অভিযান ছিল পশ্চিমাঞ্চলের দিকে। মেডিয়ার পশ্চিম সীমান্তবর্তী অঞ্চল লেডিয়ার সম্রাট ছিল কর্ডেলিস। এই কর্ডেলিস মেডিয়ার উপর আক্রমণ করে বসে। মূলত মেডিয়া এবং লেডিয়ার মাঝে দীর্ঘদিন যাবৎ যুদ্ধবিগ্রহ চলে আসছিল। একসময় কর্ডেলিসের পিতা এবং জুলকারনাইনের নানার মাঝে পারস্পরিক বৈবাহিক বন্ধনের মাধ্যমে একটা শান্তি চুক্তির মধ্যে তারা আসে। এরপর যখন কর্ডেলিস ক্ষমতায় আসে, সে পূর্বের চুক্তি ভঙ্গ করে মেডিয়ার উপর আক্রমণ করে বসে। তখন জুলকারনাইন এই আক্রমণের প্রতিরোধের জন্য ইরানের রাজধানী হামদান থেকে অগ্রসর হয়। ঐতিহাসিক হিরোডোটাসের বর্ণনা মতে তিনি, অর্থাৎ জুলকারনাইন, এমন বিস্ময়কর ক্ষিপ্র গতিতে অগ্রসর হয় যে মাত্র 14 দিনের মধ্যে তিনি লেডিয়ার রাজধানী দখল করে এবং কর্ডেলিস বন্দী হয়। এই যুদ্ধের ফলে কৃষ্ণসাগর পর্যন্ত সমগ্র এশিয়া মাইনর, অর্থাৎ বর্তমানে তুরস্ক পর্যন্ত তার দখলে এসে যায় এবং তিনি তুরস্ক থেকে পশ্চিম দিকে আরও অগ্রসর হয় এবং পশ্চিমে ভূমধ্যসাগর সংলগ্ন এজিয়ান উপসাগরে তিনি উপনীত হন। এই সাগরের অভ্যন্তরে অনেকগুলো দ্বীপ থাকায় এর পানি কিছুটা শ্লথ অর্থাৎ ক্লেদাক্ত ছিল। কোরআনে এই অভিযানের কথা এভাবে উল্লেখ আছে যে, হাত্তা ইযা বালাগা মাগরিবা শামসি ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিয়া। তিনি যেতে যেতে সূর্যাস্তের স্থানে পৌঁছলেন, যেখানে তিনি দেখতে পেলেন যে সূর্য একটা ক্লেদাক্ত জলাশয়ের মধ্যে ডুবে যাচ্ছে। দ্বিতীয় অভিযান ছিল পূর্বাঞ্চলের দিকে, অর্থাৎ তিনি যখন পশ্চিমাঞ্চলের অভিযান থেকে ফিরে আসেন, তখন ইরানের পূর্ব দিকের অঞ্চলে মাকরান নামক অঞ্চলের একটি গোত্র বিদ্রোহ করে বসে। তিনি এই বিদ্রোহ দমন করার জন্য ইরানের পূর্বাঞ্চলে অগ্রসর হন। এই অভিযানে তিনি মাকরানের বিদ্রোহ দমনের পর পূর্ব দক্ষিণ দিকে আরও অগ্রসর হয়েছিলেন এবং কোনো কোনো ঐতিহাসিক বর্ণনা করেন যে তিনি সিন্ধু নদ পর্যন্ত অগ্রসর হয়েছিলেন। এই অভিযানের কথা কোরআনে এভাবে উল্লেখ আছে যে, হাত্তা ইযা বালাগা মাতলিআ শামসি ওয়াজাদাহা তাতলুউ আলা কওমিন লাম নাজআল লাহুম মিন দুনিহা সিতরা। অর্থাৎ আল্লাহ বলেন যে তিনি যেতে যেতে সূর্য উদয়স্থলে উপনীত হন এবং সেখানে দেখতে পান যে সূর্য উদয় হচ্ছে এমন একটি সম্প্রদায়ের উপর যাদের এবং সূর্যের মাঝে সূর্যালোক ব্যতীত অন্য কোনো অন্তরায় আমি সৃষ্টি করিনি। মূলত ইরানের চাবাহার অঞ্চলের সমুদ্র তীরে দাঁড়িয়ে কেউ যদি সূর্য উদয় হতে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত দৃশ্যটা দেখে, সে মনে করবে যে সূর্য যেন সমুদ্র থেকে উঠে আবার সন্ধ্যার সময় সমুদ্রের মধ্যেই ডুবে যাচ্ছে। এদিকে ইঙ্গিত করা হয়েছে কোরআনের এই আয়াতে। পূর্বাঞ্চলের অভিযান শেষে জুলকারনাইন মনোনিবেশ করেন বাবেলের দিকে। তখন বাবেলের সম্রাট ছিল বখতানসরের স্থলাভিষিক্ত একজন সম্রাট, কিন্তু এই সম্রাট রাজ্য পরিচালনা করতো না, বরং রাজ্য পরিচালনা করতো বেলশাজার নামক একজন শাহী খানদানের একজন ব্যক্তি। এই বেলশাজার যদিও বখতানসরের মতো তেমন সাহসী ছিল না, তবে সে বখতানসরের মতোই লোকদের উপর অত্যাচার, নিপীড়ন চালাতো এবং ভোগবিলাসে মত্ত থাকতো। একদিন মদ পান অবস্থায় সে দেওয়ালের মধ্যে একটা লেখা দেখতে পায় এবং সে আশ্চর্যান্বিত হয়। কিন্তু এই দরবারের সকল বিদ্বান এই লেখার মর্ম উদ্ধার করতে ব্যর্থ হয়। তখন তার স্ত্রীর অনুরোধে হযরত দানিয়াল আলাইহিস সালামকে রাজদরবারে ডাকা হয়। হযরত দানিয়েল আলাইহিস সালাম এই লেখার মর্ম উদ্ধার করেন। লেখার মর্মটা ছিল এমন যে আল্লাহ তাকে বলছেন যে, হে সম্রাট, বিবেকের কান প্রসারিত করো এবং মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাকে ওজন করে দেখলাম, কিন্তু তুমি ওজনে হালকা প্রমাণিত হলে। আমি তোমার এই সাম্রাজ্য খণ্ড খণ্ড করে পারস্যের সম্রাটকে দান করে দিলাম। এর কিছুদিন পরেই 554 খ্রিস্টপূর্বাব্দের এদিকে তার নাগরিকদের মধ্যে থেকে উচ্চপদস্থ একটা প্রতিনিধি দল জুলকারনাইনের নিকট আসে এবং বলে যে, আমরা আপনার ন্যায়পরায়ণতা, সুশাসন এবং প্রজাবৎসল্যের প্রতি আকৃষ্ট হয়ে আপনার বশ্যতা স্বীকার করলাম। আপনি আমাদের এই বেলশাজার থেকে মুক্তি দিন। কিছুদিন পর জুলকারনাইন বেলশাজারের সাম্রাজ্যের উপর আক্রমণ করে, অর্থাৎ বাবেলের উপর আক্রমণ করে ইহুদিদের এবং বাইতুল মুকাদ্দাসকে তিনি মুক্ত করেন। যখন বিজয়ী বেশে তিনি প্রবেশ করেন, হযরত দানিয়েল আলাইহিস সালাম তাকে ইয়ারমিয়া আলাইহিস সালামকৃত ভবিষ্যৎবাণী দেখান, এতে তিনি খুশি হন এবং বাইতুল মুকাদ্দাসের পুনর্নির্মাণের কাজ শুরু করার আদেশ দেন। বাবেলের অভিযান শেষে তিনি উত্তর দিকে অগ্রসর হন। যেতে যেতে তিনি ককেশিয়ান পর্বতমালা পর্যন্ত গিয়ে থামেন এবং সেখানে দুই পর্বতের মাঝখানে একটা গিরিপথ ছিল। এই স্থানটি বর্তমানে আজারবাইজান এবং জর্জিয়ার মধ্যবর্তী অবস্থিত। দুই পর্বতের মাঝখানে যে গিরিপথ ছিল, এই গিরিপথ দিয়ে সাইথিয়ান সম্প্রদায়ের লোকেরা এসে লুটতরাজ করত। তখন সেখানকার জনসাধারণ তাকে দেখে আবেদন করলো যে আপনি এই দুই পর্বতের মাঝখানে একটা প্রাচীর বানিয়ে দেন, যাতে সাইথিয়ান সম্প্রদায়ের লোকেরা এসে এখানে অনর্থ সৃষ্টি করতে না পারে। তখন তিনি স্থানীয় জনগণের সহায়তায় লৌহ এবং তাম্র নির্মিত একটা প্রাচীর তৈরি করে দেন এবং এর বর্ণনা কোরআনে এভাবে উল্লেখ রয়েছে যে,
حتى إذا بلغ بين السدين وجد من دونهما قوما لا يكادون يفقهون قولا। যেতে যেতে তিনি দুই পর্বতের মধ্যবর্তী স্থলে গিয়ে পৌঁছলেন এবং সেখানে এমন একটি সম্প্রদায়কে তিনি পেলেন যারা তার কথা বুঝতেছিল না। قالوا يا ذا القرنين, তারা দোভাষীর মাধ্যমে জুলকারনাইনকে বলল, إن يأجوج ومأجوج مفسدون في الأرض, যে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে অনর্থ সৃষ্টিকারী। فهل نجعل لك خرجا, আমরা কি আপনাকে কর দিব? أن تجعل بيننا وبينهم سدا, যে আপনি তাদের ও আমাদের মাঝে একটা প্রাচীর সৃষ্টি করে দিবেন। قال ما مكني فيه ربي خير فأعينوني بقوة أجعل بينكم وبينهم ردما। তখন জুলকারনাইন বলল যে আমার রব আমাকে যা দিয়েছেন তা উত্তম, তোমরা বরং আমাকে শ্রম দিয়ে সহায়তা করো, আমি তাদের এবং তোমাদের মাঝে একটা প্রাচীর, একটা প্রতিবন্ধক বানিয়ে দিব। এই ছিল মোটামুটি কোরআনে বর্ণিত জুলকারনাইনের ঘটনা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।